ঢুকাইয়া গুতানি দেন বেরিয়ে যাবো।
হুম।
এরকম এরকম
সারা
বুদ্ধিটা ঠিক আছে, ঠিক আছে না? না না রাহেগি মাছ, না না রাহেগি পিত্তনালি।
তেল ডিম
এই তোমার পিত্ত, এই যে পিত্ত সরা,
এ কি?
মাছ তো যাইবো না, পিত্তনালি হয়ে যাবো। কি কও?
পিত্ত এটা
পেতে বলছে
না, ওই পিত্ত ধানি নাম আরে গরলে কি
আগলে বলছে সমস্যা নেই, গলেই খাইবে।
ডইলা যাইবো গা, সাবান দিয়ে ডইলা দিমু লাগবে।
হুম
এই তো হাঁটি দিয়ে দিমু লাগবে।
ডিম হয়েছে,
হুম কইতে না বালিশের মতো লাগে,
ডিম হয়েছে, ওই বালিশ।
ডিম তো হইছে মনে হয়,
না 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 না,
হুম
ডিম হইছে।
তুমি আমার ধরলে আমি শেষ।
সাইলে মা তো আপনি সাইলে লো বাবা একলা এই চলো তোমার হাতে লো, এই চলো এই চলো মাছ ধরলে সাইলে না কষ্ট করতে আমার শরীর খারাপ হচ্ছে।
আরে সরো তো,
সারা কোনো হ্যাঁ
মানুষ বেশি হয়েছে ব্যাপারটা কিন্তু আমার খুশি খাইতে গেলে ভাই বলি সবার শেষে খাইতে গেলে
মাসে বসে তো
না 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 না, শরীর মারবো,
সেটা কাহলা।
শরীর মারবো।
এর মধ্যে হাত দিয়ে শক্ত, এটা কেমন কাটবো? হ্যাঁ,
পোষা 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 খুব পোষা পোষা।
হুম,
ওই হাত দিয়ে শক্ত অনেক মধ্যে।
ওকে ওকে, আজকে সমাপ্ত।
কি
কাল সকালে রিল্যাক্সে করো।
হবে
সকালে আবার ধরবো কেটে রে?
তুমি তো অফিসে যাবে না?
হ্যাঁ
ভাইয়া হয়ে যাবেন এর আমি রাস্তা ছিলাম।
ওই তো নগদ, নগদ আছে, নগদ আছে তোর, নগদ একশো টাকা নাই?
টাকা নেই, টাকা নেই, নগদ নেই, বিকাশ নেই।
ওই ইয়া করবো অফিস যেতে ম্যাডামে না খাইতে শরীর সব অফিস করে চলতেছে।
কি কি বাবা
আরে আজকে সকালে একটু জ্বর আইছে, জ্বর আইছে, আজকে আমি আইতাম না।
অফিস অনেক পুরো টেস্ট করতে গেছে
তবে আপনার ভুল হয়েছে জ্বর, আপনি কইতেন পেটে ব্যথা ফুলে গেছে তাহলে তো
না যাইব কেমন
না জ্বর আইছিল, জ্বর আইছে।
এই তো নাই এরকম হেরা আবার দেখছে না তাই না।
জ্বর আইছিল
এবারে কি নিষ্ঠুর পাষাণ
পরে কি কয়?
অনেক
কঠোর
ডাক্তার সার্টিফিকেট লাগবো না, ইয়া লাগবো না, হ্যাঁ টেস্ট করার লাগে অনেক দেড় কাগজ দিয়ে একশো টাকা দিয়ে করে করাইতো, করাইলে ওই না দেখাইতে পারে।
ও টেস্ট করে এমনি না, তা চেক করো, ডাক্তার দাও, সমস্যা নেই।
আরে এই সমস্যা তো এটা না, রেজিস্ট্রেশন করতে না আমার, রেজিস্ট্রেশন করতে দিলাম নগদে পেমেন্ট করা লাগে।
দাদি, ভিতরে একদম মাছের
হ্যাঁ গো, বিকাশে পেমেন্ট করা হয় না।
দাদি, বড় মাছের ভিতরে
নগদ এখন আমার আছে, কিন্তু আমি ইয়া বুঝে আছি গা।
পুরা
গেছি গা।
আচ্ছা ছুটিতে পাইছি, সমস্যা কি? সাত দিন তো এলেই তৈব।
কামে গেছে,
আরে না রে বোকা, বাসা থাকতে ভালো লাগে কার?
কামে গেছে।
আমার তো আজকে বিরক্ত লাগতেছে বাসায়।
পাপা, ওই পাপা, আমার মাছের ডিম খেতে ইচ্ছা করতেছে।
হ্যাঁ বাবা, তুমি এখন ওদিকে যাও বাবা, ওদিকে থাকো এখন।
হ্যাঁ, আমি তুমি যে মাছ কাটতেছো আমি দেখতেছি। শোনো না কথা,
হ্যাঁ শুনছি বাবা,
তুমি মাছ কাটতেছো, তুমি মাছ কাটো, আমি দেখতেছি। কি রে, এত বড় করে হয়েছে। দাদি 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 দাদি, এই দেখেন, উঠছেন মাছের ডিম দেখা
অত গোয়া তুমি দাদা করে। হুম,
সাড়ে এগারোটা বাজে, আমি গিয়ে
দিতেছে, বুঝছেন?
যা তোর ঘুমা যা।
কেন?
এমনি কাটতেছিস না, আবার লেজে ঘোরাতে কাটতেছিস।
দেখছেন মাছের ডিম?
আমার তো ঘুমায় না আম্মা।
আর নিচে এর মাঝখানে পেট দিয়ে ফা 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 ফালা দাও।
বাবা, এটা ছেড়ে দাও, এটা ছেড়ে দাও,
এটা দিয়ে দাও, এটা ধরা লাগবে না।
ওই ছোট মাছের ডিম
কতক্ষণ
হুম,
খাইতে।
এটা ছেড়ে দাও, এটা ছেড়ে দাও, খাইস না, খাইস না।
এটা ধুয়ে দাও।
এটা কাটবো কাটা, এটা আমার বুঝা কাটবো কে?
আমি আমি কাটু।
আরে এখন কাটতে হবে সবাই। বুঝে আটটা
বডিটা একটু ইয়ে বডিটা একটু দাঁড় করে না, বডিটা
আচ্ছা হইতেছে, আমি কাটতে পারবো না। শোনো আমার ভাই,
আয় আবারও
বডিটা দাঁড় দাও হালকা।
আমার ভাই না।
ওই বড়ি দিয়ে খুঁজতে বাবা দাঁড়।
লেস কেটে দিয়েছে আলা। এই সাইড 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 দিয়ে মাঝখান দিয়ে করো আলা, খোঁজ দাও একটা।
ছাই দিছো কেন?
আব্বু জিসান এদিকে আসো।
মাঝখান দিয়ে ফালা দাও।
দেখতেছি
বাবা, আমি খাই না, একটা খালি দাও মা, একটা খালি দাও না, একটা খালি দাও।
না খালি খাই দাও লাগবে না।
ডিম আছে না তো?
ডিমা খাইতে বার কর, বার কর, ডিমা বার করলো, বার করলো।
হুম,
ভিতরে ঢুকে আছে মনে হয়, ভিতরে ঢুকে আছে। ডিম তো মনে ও ওই যে ডিম পাইছি,
এই
ও বলে পাইছি ডিম।
ও পাইছি, ওই যে ওই যে ওইটা সামনে সামনে।
আসারো আসারো,
জিসান এদিকে আও। এটা খুলো, এটা পরো, এই যে এটা খুলো।
পিছলায় বডি দৌড়াইতেছে।
এটা বড় লাগতেছে,
হ্যাঁ হ্যাঁ এদিকে আসো। যাও এটা পরো।
এটা বড় লাগা,
না না
এটা বড় লাগা,
আর একটু সাইডে একটু দুই হাতে দুটো সাইডে গেল তো,
লাগা।
হুম হুম,
আলা সাইকেলে পোজ দাও।
চাকু তো বাইরে
দুই হাতে সাইডে গেল না তো তো
তাই তো লাগাইছি, বডি জায়গা দৌড়ায় ওদিকে।
বাইরে বাইরে বাইরে।
চলো চলো
কি গেল গো?
চলো, আমরা আহ দেখতে পারি না।
দেখতে পারি না, দেহার লোকটা আইসা।
আল্লাহ, ডিম পাইছি আমি।
নাচতেছে মোর
ডিম ভালোভাবে কেটে লাও।
আটা কর্নার পাড়া দিয়ে খাড়া লাগছে। না লাগে না।
না লাগে বড়ি দোয়া তো রাখা দে।
বাজার আপনি আমার কথা শুনবো বাবা।
সব মাছ কি ডিম হয়েছে?
হুম
এটা বালিশ।
কিন্তু ছোট একটা ডিম আছে, চলো।
ওঠা
বালিশটা কোল বালিশ, কোল বালিশ মনে করেন নিয়ে বিছানা বিছানা হয়ে থাকবে, সমস্যা নেই।
আরে গোল পারিস তো ওঠা
হয়েছে হয়েছে, খেয়ে দাও।
আমার একটা ফটো পেয়েছি পাঁচটা।
ব্যাট হয়ে দেন থুয়ে দেন।
হয়েছে, উঠো। আল্লাহ কোনো
এটা এটা কি? এটা ডিম তো, ডিম।
বালিশ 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 করে বার করে বার কর, বালিশটা বার করে মাসুদ মাসুদ ডিম বেশি
আর কেটে না। হ্যাঁ ডিম না তো মাছ একটা।
ডিমালা মাছ খাইতে মজা লাগে না, সবাই করেন না এটা।
আরে ওই
মুসুমি মাসুদ আরে বাইরে ফের বাইরে দে বাইরে
ডিম একটু হয়েছে অল্প,
এই ডিম
দে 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 দে
হাই
আল্লাহ ডিম পাইছো?
হ্যাঁ এই যে জিশান তোমার ডিম ভাই আছে।
হ্যাঁ, ওয়াও,
কতগুলি ডিম
ডিম আর মাছ মাছ
বুটি বুটি
এটি সব ডিম না তো,
মাইরে দেখা এটা গোস্তের পিসের মতো না।
বুটি লিখি বুটি লিখি।
হুম
চুপ করো বাবা।
এটা হুতা কাইটা লাও পাপা, এটা কাইটা লাও, অনেক পাশ কাইটা লাও,
না বাবা, আচ্ছা
তাহলে কোনো ভূমিতে দেরিব না।
হয় এমনি থুয়ে দে।
তাহলে কোনো ঘুমাইতে দেরিব না।
হালকা একটা দোয়া দিয়ে থিও, মানে ওগুলো এখন ইয়ে বন্ধ হয়ে যাবো।
এই কি হলো না, এটা কি কাটা লাগবো না?
না তো
এই সাইড কেটে দিতে হবে না নাকি
কি
না না গাছ না,
মাছ আর ডান লাগবে?
ডিম রান্না করতেছো?
আস্তা খাই বলে
হ্যাঁ, ডিম রান্না
তাই খেতে না,
আস্তা বলতে হবে।
করো?
তারপর তুমি কি কও?
হুম
কিছু না
আমি কেমন তোমার খাও আচ্ছা খাই তো
পাপা, তুমি এগুলো কি বাই করতেছো?
ও বাবা ময়লা বাবা।
দাও একটু দাও মা বলবে
দাদি এখানে হাত দিয়ে না, আমার শ্বশুর শ্বশুরি লাগে। পাপা পাপা
তুমি খেয়ে দাও। হয়েছে রাইতে হয়েছে গা।
বাবা রাত অনেক করে তোমা দি।
তো যেটু কাটা ওইটুকু কাটানো হইব, ফ্রিজে ঢোকানো যায়।
আচ্ছা এখন এই ঠোঁট ফালাই দিতে না মা,
আরে কাটার সময় পরে বুঝবি না এখন না অন্তত
না ওইটা
কে বুঝবো? বাইরে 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 মাছ, তাহলে কি ফেলান লাগবো?
এই ঠোঁট ফালান লাগবো না, এটা ফালান লাগবো না, এটা ঠোঁট ফালান লাগে না।
হ্যাঁ ঠোঁট লাগাই খেবি।
হ্যাঁ
এই ছোট্ট খাটো।
এই মাছ ঠোঁট ফালা তো
এটা আমি কাটুম না ভাইয়া, মাথার অর্ধেক করুম না আমি।
আল্লাহ, কি করলা পাপা তুমি?
হ্যাঁ
এটি কাটা লাগে না।
তুমি না আসলে আল্লাহ মুখ চালাইছে।
কি কই কাটুম না, কাটুক মা কাটুক, নাহলে কালকে আপনার কাটতে পর রাত কেটে দিবি।
দাদি আপনি আপনি থুইতে কইেন এগুলা যে যে কাটতেই থাকবো কাটতেই থাকবো। এ দাদি, এই ডিম সকালে লাইন দিবেন,
আল্লাহ বাচ্চা বেঁচে
খাবো শুদ্ধ খাবো শুদ্ধ।
হ্যাঁ তো শ্বশুর বাবা আনছে, তুই খাবি না তো খাইব কি?
ওই দিতে যে
মাছ
দিশান শুনো, এদিকে তাকাও।
দাঁড়া, দিতে যে
মাছ মাছ কে আনছে?
এই এই শুনো, মাছ কি আনছি?
দাঁড়ানো
ওইটা কি তোমার?
ছোট,
আর কি?
মানে কালকে ভিডিও করে দিব চালানে কমে যায় যে মাছ মাছ করতেছে পালা দিয়া।
ডাক দাও শ্বশুর আব্বা, ডাক দাও,
বাবা আসছে।
ডাক দাও।
ওই ওই ওইটা কল বালিশ।
ঘুমাইবা?
হ্যাঁ দাও, ঘুমালি দাও দাও ঘুমালি।
এটা তো কাটা লাগবো ঠিক না কাংসা?
না না কাঁচা কাটা লাগবো না,
না না খাইব থাক, ওটা টাইম পরে বার কোন যাবে রে।
তাই এটি বার ময়লা বার করবি না?
তুমি থো না, হয়েছে অনেক হয়েছে, মেলা করছো, এইটুকুই দরকার ছিল, আর লাগবো না, বাদ বাকি হ্যাঁ করতে পারবো,
এটা দুই করো, এটা দুই করো,
আর কিছু করতে হবে না, ঢুকবো না
ভাইয়া একটু বই একটু দা দিয়ে নেন না মেরে ভাইয়া,
এটা দুই করে খালি। এটা
দোকান থেকে।
দোকান লাগবো না, সাত দিনে বসে লই যাবো।
ওটি এটা বহে না
পিছলা তো ওই নিচে একটা কাপড় দেওয়া উচিত ছিল ভাইয়া।
কি করতেছো?
আমার শোনান, হুম
পাপা দাঁড়াও, ওয়াও
দেখে লাগে ঘুমাইবেন। এক কাজ করেন, কাটেন আপনি মাছ কাইটা অর্ধেক আনেন।
কাটা কাটা সরা কাটা সরা কাটা সরা এক সাইডে, কাটা এক সাইডে হালা।
পাগার অনেক রক্ত।
হ্যাঁ
ছোট মা, পাগার
হুম
কাটা এক সাইডে হালা, মাছটা নরম হয়ে যাবো।
অনেক রক্ত না পাপা?
কাটাটা একসাথে কই ফেলাম? এটা শক্ত কাটা না, এই যে আপনি দেখেন না কাটাটা এই
ওই ছোট মা, ছোট মা, ওই
মানে ওই কাটা
পাশে এই পাশে যায়,
এই কাটা এই কাটা না
না, এই কাটা।
সেই সাইডই তো করলাম।
এমনি এমনি কাটতে দিস কিন্তু
ছোট মা,
আপনি একটা ধুয়ে নেন, এটা কই নিবেন?
ওই ছোট মা,
ডলা দিবি আপনি।
খাও
ছোট মা, এখানে অনেক পাগার অনেক রক্ত না?
হ্যাঁ হুম
ওই দেখছো রক্ত ফুটা
আমি মাছের তারা তল তো না তল দে না,
হুম
ফুটা। তো
তল দে, এটা তল দে, বড়ি তল দে।
কোনে তলে
এই ফাইনাল বাবার মধ্যে আট টুকরা দে, আটটা টুকরা দে, একটা টুকরা দে।
মধ্যে একটা ফাইরা ফাইরা যে এই যে এই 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 কাঁটা একটু কেটে দিবা।
হ্যাঁ
ঠিক আছে আব্বা, আপনার ঘুমাবেন?
তো পরে
পরে কখন ঘুমাবেন?
হয়েছে ভাইয়া, থুয়ে দাও, আর লাগবো না, রাইত হয়েছে।
আমি আমি আর্ধি কাটতেছি না, হ্যাঁ কেমনে দিয়া যায় তুই ক? হ্যাঁ
এই এমনি কাট, এমনি কাট, আজি কাট, মাছ মাছ মাছটা সরাই কাট, আজি এই এমনি
তাহলে কাজ করে এমনি না করে এটা মাছ আগে ফালা দাও, ছোট দিলে করতে হবে।
সরাই বাবা।
অনেক রাত হইছে।
আর তো পরে।
আজকে উঠছে সব।
হ্যাঁ
দাঁড়াও ছোট, দাঁড়াও বাবা নাই আসি।
আর কি মা এই মার কষ্ট লেগে কথা আছে, আমি কষ্ট বুঝি কে জানি তো।
মাছটা যে আনছে হ্যাঁ রেখাও না, হ্যাঁ পণ্ডিত আর কি লাভ মাছ আসলে লইছে এটা কোথায় তাই
রক্তের ভিতরে
আমি তো আজকে খুশি খুশি দিয়ে এসেছি।
আমি দিনে একটা দিনে
এই মাছ এনে আনতে হবে ইয়া করে টাইম এই যে কষ্ট আমি এনে সব ওর মাছ নাকি কুটিয়ে আনি গেলে আমি ই আমার মধ্যে কুটিয়ে আনি তারা মাছ কুটিয়ে আনি না।
আর সব কাটে না কাটে না কাটে না কাটে না
হ্যাঁ হ্যাঁ
আরে এবার তো লোক পাই না কোড়ার কুরুম যেবাটা মাছ আছে এবারটা আমি মাছ করতে পারব না, কুটে দিই না মাছ কি করুম পরে আমি লইছি।
ছেড়ে আমি ছেড়ে দাও ছেড়ে দাও আমি দেখাই দাও যত হইতো।
আব্বা যান,
কি একটু পরে ওয়ান মিনিট লাগবে।
যাও ঘুমাইতে দাও। কেন বাবা? ওয়ান মিনিট কি লাগবো?
ওয়ান মিনিট অনেক দেরি। এটা ছোট, এটা ছোট ছুরি, তা বড় ছুরি দিয়ে এটা কাটে।
ওয়ান মিনিট অনেক দেরি।
পাপা পাপা বড় যে বড় ছুরি দেয় না, এই যে মাছ না কাটে।
হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ
ও মা, আহা দিছে।
ঠিক আছে মা। ও মা, মা গো, কই গেল মা? মাছ অনেক আডা আডা, এত আডা কিনলে
দাদি,
হুম
আপনারা পাপা ডাকে,
মাছ অনেক আডা আডা।
মাছ আর ইয়ে মাছ না, চাষ মাছ না।
পাপা ডাকে।